দর্শক, আমরা আবারও সংযোগ দিলাম সরাসরি ঠাকুরগাঁও চৌরাস্তা থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার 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 মানুষের আনন্দ উল্লাসে পরিণত হচ্ছে ঠাকুরগাঁও চৌরাস্তা। এদিকে কালীবাড়ি থেকে শুরু করে এদিকে পুরাতন বাস স্ট্যান্ড, এদিকে আমরা যদি হিসাব করি আট গ্যালারি থেকে থেকে ঠাকুরগাঁও চৌরাস্তা পর্যন্ত। দর্শক, একটি অ্যাম্বুলেন্সের গাড়ি আসতেছে, যারা স্বেচ্ছাসেবক আছেন তারা সহযোগিতা করতেছেন অ্যাম্বুলেন্স গাড়িটিকে আপনার সহযোগিতা করে তাকে পাসিং করার জন্য চেষ্টা করতেছেন, করে দিচ্ছেন।
ওই আশিক ভাই, ওই আশিক ভাই, ওই আশিক ভাই, ওই আশিক ভাই।
দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এখানে আসলে এখন পর্যন্ত ক্যাপশন দেওয়া হয় নাই যে আসলে এখানে কি ক্যাপশন দেওয়া হবে। আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে আপনার নিজের মতামত করুন, লাইক করুন, লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনারা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঠাকুরগাঁও চৌরাস্তার মধ্যে হাজার হাজার দর্শকের আনন্দ উল্লাস। হ্যাঁ, মিছিল করতে করতে কেউ পশ্চিম দিকে যাচ্ছেন, কেউ আবার মিছিল করতে করতে পূর্ব দিকে যাচ্ছেন, কেউ আবার এই যে বিএনপি কার্যালয়ের সামনের দিকে যাচ্ছেন। এভাবে হাজার হাজার মানুষ আনন্দ উল্লাস করতেছেন। এই ঠাকুরগাঁও চৌরাস্তা থেকে আমরা সরাসরি সংযুক্ত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
কি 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 আমি বুঝা পারছো নি? পিছত আছো তো। হ্যাঁ।